Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে কবুতরের মাংস রান্না। খুবই সহজ আর সিম্পল রেসিপিতে করে দেখিয়েছি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, সাথে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু দুইটা কবুতর রান্না করব সেই অনুপাতে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 1 ইঞ্চি পরিমাণ দারচিনি, দিয়ে দিচ্ছি 3টা লং ও 4টা সাদা এলাচ। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ পানি। গুঁড়া মশলাটা অ্যাড করব, তাই সরাসরি গুঁড়া মশলাটা তেলের উপরে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া ও লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া ও সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমি সব মশলা উপকরণগুলো দুইটা কবুতর রান্না করব সেই অনুপাতে দিয়েছি। আপনাদের মাংসের পরিমাণ যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর কষিয়ে নিয়ে এখানে আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা কবুতরের মাংস আছে। এর মাংসগুলো আমাদের দেশ থেকে মানে বাংলাদেশ থেকে এটাকে পাঠিয়েছে এভাবে জাল করে ফ্রোজেন করে, আর সেটাকেই আজ আমি রান্না করে নিচ্ছি, তাই আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। এবার মাংসগুলাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু এটা জাল করা মাংস তাই খুব বেশি পানি দিয়ে সিদ্ধ করার প্রয়োজন নেই, এতটুকু পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দিলাম। প্রায় 15 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি আর মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি এটাকে। তো আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করব আমি একটা আলু। তবে আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, কিন্তু আমার যেহেতু বেবি আছে ও আলুটা খুবই পছন্দ করে, সেজন্য আমি মাংসের আলুটা দিয়ে থাকি। তো আলুগুলা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। আর 5 মিনিট পরে ঢাকনাটাকে আবারও খুলে নিলাম। আর চুলার আঁচটা আমি একদম লো আঁচে রেখেছিলাম যাতে আলুটা কিছুটা সময় একটু সিদ্ধ হয়। আলুটাও অনেকটা সময় সিদ্ধ হয়ে এসেছে।
তো আবারও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তবে কবুতরের মাংস আপনি যত নাড়াচাড়া করে কষিয়ে অল্প পানি দিয়ে রান্না করবেন খেতে ততই কিন্তু মজা হবে। তো এবার এখানে আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারবেন। যদি ঝোলের পরিমাণটা বাড়িয়ে খেতে চান তবে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি যেহেতু খুব বেশি ঝোল রাখবো না, হালকা ঝোলে রান্না করব, তাই এই পরিমাণ পানি দিয়েছি। এবার এটাকে ডেকে 10 মিনিট চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি রান্না করব। তো 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অনেকটাই বা ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। তো এবার এটাকে আমি একটু চেক করে নিয়েছি, আলু মাংস সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর রান্নাও শেষের দিকে। তো লাস্ট পর্যায়ে আমি এখানে সামান্য একটু ভাজা এলাচ আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে চুলার আঁচটা বন্ধ করে এটাকে ঢেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু তরকারিটা থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর মাশাআল্লাহ এটা খেতেও অনেক মজা হয়েছিল। তো আমাদের মতো কবুতরের মাংস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।